আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিতের 3.1-এর 9 নম্বর অঙ্কটি নিয়ে। দেখো, দেয়া আছে a plus b plus c সমান সমান 9, তারপর আছে a b plus b c plus c a সমান সমান আছে 31। দেওয়া আছে কত? 31। সূত্র হলো আমার প্রদত্ত রাশি আছে square plus b square plus c square। এটা একটা সূত্র আছে, এটা সূত্র হলো a plus b plus c whole square minus 2 ব্র্যাকেটের ভিতর a b plus b c plus c a। এটা হলো আমার সূত্র, a square plus b square plus c square সূত্র হলো a plus b plus c whole square minus 2 a b plus b c plus c a। A plus b plus c এর পরিবর্তে আমরা আছে 9 লিখতে পারি, 9 9 পাওয়ার আছে স্কয়ার, এ স্কয়ার দাও, মাইনাস 8 2 এর পরিবর্তে আছে 31, 9 এর উপরে স্কয়ার দাও, 9 9 81, 9 9 81। আর এটা থেকে এটা বিয়োগ করো, গুণ করো, 2 আর 31 গুণ করো, 31 দুগুণ 62, এটা থেকে এটা বিয়োগ করো, থাকে হলো 19। এই 19 হলো আমার অ্যান্সার, এই 19 হলো অ্যান্সার। দেখো আবার অঙ্কটা বুঝাই দেই। দেয়া আছে a plus b plus c সমান সমান আছে 9, a b plus b c plus c a সমান সমান আছে 31। প্রদত্ত রাশি আছে a square plus b square plus c square। সূত্র হলো a square plus b square plus c square, সূত্র হলো a plus b plus c whole square, a plus b plus c whole square minus 2 a b plus b c plus c a। এটার মান হলো আছে 9 পাওয়ার আছে হোল স্কয়ার মাইনাস 2 8 2 গুণ 31, 9 উপরে স্কয়ার দাও, 9 9 81, এইটা আর এটা গুণ করো হলো 62, এটা থেকে এটা বিয়োগ করো থাকলো 9, এটা থেকে এটা বিয়োগ করো থাকলো 19। এই হলো আমার 19 অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি বারবার করো, তাহলে আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।